জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। রাধা গোবিন্দের কৃপায়, শিব শম্ভুর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। তবে আজ আমি যে মন্ত্রটি আপনাদের সামনে উন্মুক্ত করছি তাহা হইল একটি নজর দোষ কাটানো মন্ত্র। আশি ঘর হইতে বাচ্চা 6-7 বছর পর্যন্ত নজর দোষ লাগিয়া থাকে, সেই বাচ্চাদের চিকিৎসার জন্য আমি আজ আপনাদের সামনে একটি নজর দোষ কাটাবার জন্য মন্ত্র উন্মুক্ত করছি। আপনারা যে যেখানে আমার তন্ত্রমন্ত্রবিদ্যা শিক্ষা করিতেছেন, তাহারা অবশ্যই আমি যে সমস্ত মন্ত্রতন্ত্র আপনাদের দিও তাহা খাতায় নোট করিয়া লইবেন, কেননা খাতায় নোট না করলে আপনাদের মনে থাকিবে না। সব বিদ্যা মুখস্থ করে রাখা যায় না, খাতা দেখিয়াও কোনো কোনো সময় কাজ করিতে হয়। মন্ত্রটি শুনুন। মন্ত্রটি হচ্ছে, নতুন নতুন বিবি পুরাতন কাপ, সংখ্যাতে কি করিবে তার, লজ্জাতে ডঙ্কা বাজে জগতে। এই মন্ত্রটি হেলায় আপনারা মনে অনেক কিছুই করিতে পারেন। এটা কিন্তু এই বাচ্চাদের নজর দোষ কাটাবার জন্য, আশি ঘরের কাটাবার জন্য মন্ত্র। এই মন্ত্র লইয়া আপনারা টিটকারি করিবেন না, কেননা গুরুদেবের মুখ হইতে নেওয়া মন্ত্রটি আবার শুনুন। নতুন নতুন বিবি পুরাতন কাপ, সংখ্যাতে কি করিবে তার, লজ্জাতে ডঙ্কা বাজে জগতে। আপনারা জগ ডুমুর চিনেন? জগ ডুমুর গাছ হইতে আপনারা দুটো ফল লইবেন, আর মা এবং ছেলে যে ঘরে থাকে, নিচে কাঁথা হোক, তশক হোক, কাপড়ের সুতা হোক, সেই কাপড়ের সুতা আপনারা তুলিয়া লইবেন এবং নতুন কিছু সুতা লম্বা করিয়া নিয়ে ওই কাতার সুতো দিয়ে যজ্ঞ ডুমুরের ফল ফুটো করিয়া ওই কাতার সুতো দিয়া আপনি যজ্ঞ ডুমুরের ফলটাকে আটকিয়ে দিন বা সুতার সঙ্গে বাঁধিয়া দিন। এইবার আপনাদের দুটো লাগিবে, একটি হচ্ছে বাচ্চার জন্য, একটি হচ্ছে বাচ্চার মায়ের জন্য। বাচ্চার মায়ের জন্য আর একটি আপনারা নিন। নেয়ার পরে দুটো ফল শনিবারে মঙ্গলবারে তুলিয়া আনিতে হইবে, ব্রহ্মা বিষ্ণু শিবের নাম করিয়া। আনার পর ওই ফলটি সূচ দ্বারা ফুটো করিয়া ব্রাহ্মণ যেমন পৈতা আকারে ধারণ করে ওইভাবে ওই পৈতাটি আপনারা মা এবং ছেলের ব্রাহ্মণ পৈতা না করিয়া ডানে থেকে বাঁয়ে আপনারা মায়ের গলায় বেঁধে দিন। ব্রাহ্মণ পৈতা ডাইনে থেকে এইভাবে হয়, আর আপনারা এইভাবে বেঁধে দিন। বাচ্চার গলায় ওই ফলটি ফুটো করিয়া কাতার সুতো দিয়ে ওই সুতার সঙ্গে বাঁধিয়ে আপনি বাচ্চার গলায় দিয়ে দিন। বাচ্চার গলায় দিলে বাচ্চাও সুস্থ থাকিবে এবং বাচ্চার মার দোষের কারণ থাকিলেও বাচ্চা ভালো থাকিবে। বাচ্চার মার দোষ কাটিয়া যাইবে এবং বাচ্চার দোষও কাটিয়া যাইবে। নজর দোষটা কেমন? মানুষে নজর লাগালে সেই নজরটা লাগবে না, বাউ বাতাসের ভূত পেতের কুদৃষ্টি লাগিবে না। এবং যদিও লাগিয়া থাকে তাহা হইলে এই বিদ্যা দ্বারা আপনি ওই দোষটাকে কাটাইতে পারিবেন। মন্ত্রটি আপনারা দেখিয়ে আনলেন, এই যে খাতায় লেখা, এই যে নতুন নতুন বিবি পুরাতন কাপ সংখ্যাতে কি করিবে তার লজ্জাতে ডঙ্কা বাজে জগতে। এই মন্ত্রটি আপনারা দিয়া কাজ করিবেন। তাহা হইলেই কয়েক দিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে আপনারা উপকার পাইবেন। আমার এই চ্যানেলে যারা আছেন, তারা ভিডিও দেখিতেছেন, তাহারা সাবস্ক্রাইব করিয়া বেল I on করিয়া রাখিবেন। আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছায় যাইবে এবং শেয়ার করিবেন এবং লাইক করিবেন। তবে যা হোক, সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। সৌমী তন্ত্র মন্ত্র ভুল মন্ত্র আপলোড করে না, এটাই জানিবেন। জয় গুরু, জয় গুরু। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।